6 দিন আগে নিউজিল্যান্ড নিজেদের সবশেষ ম্যাচটাই বৃষ্টির কারণে পাকিস্তানের বিপক্ষে হেরেছিল। 400-র বেশি রান করেও পাকিস্তানের বিপক্ষে হারতে হয়েছিল নিউজিল্যান্ডকে। সেই হার এবারের বিশ্বকাপের সুপার ফোর থেকে অনেকটাই ছিটকে দিয়েছিল কিউইদের। বর্তমানে 4 নম্বর পজিশনে আছে তারা। আজ শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ নিউজিল্যান্ডের। বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়ামে কিউইদের বিপক্ষের এই ম্যাচটিতে আজও বৃষ্টির শঙ্কা রয়েছে। এই ম্যাচটির উপর আরও বেশ কিছু সমীকরণ দাঁড়িয়ে আছে। আগামী চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে হলে দলগুলোকে শীর্ষ 8 দলের মধ্যে থাকতে হবে। নিউজিল্যান্ড আর শ্রীলঙ্কার মধ্যকার এই লড়াইয়ে যদি শ্রীলঙ্কা পরাজিত হয় তাহলে বাংলাদেশের জন্য তা হবে দারুণ ব্যাপার, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে পড়বে শ্রীলঙ্কা। কিন্তু যদি বৃষ্টির কারণে ম্যাচটি কোনোভাবে পরিত্যক্ত হয় তাহলে যে সমীকরণ দাঁড়াবে তা কখনোই বাংলাদেশের পক্ষে যাবে না। কারণ ম্যাচটি যদি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় তাহলে 1 পয়েন্ট করে পাবে নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কা। নিউজিল্যান্ড ছিটকে পড়বে সেমিফাইনাল থেকে, তাদের তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান ও পাকিস্তানের ম্যাচের দিকে। অন্যদিকে শ্রীলঙ্কা পাবে 1 পয়েন্ট, তারা চলে যাবে সপ্তম স্থানে ইংল্যান্ড ও বাংলাদেশকে পিছনে ফেলে। সেই ক্ষেত্রে বাংলাদেশকে শেষ ম্যাচটায় অস্ট্রেলিয়ার বিপক্ষে অবশ্যই জিততে হবে। তবে ইংল্যান্ড যদি নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে পরাজিত হয় তবে অস্ট্রেলিয়ার কাছে একটু কম ব্যবধানে হারলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেতে পারবে বাংলাদেশ। তাই বেঙ্গালুরুতে আজ নিউজিল্যান্ড শ্রীলঙ্কার ম্যাচটি মাঠে গড়ানো বেশ গুরুত্বপূর্ণ চ্যাম্পিয়ন্স ট্রফির সমীকরণের জন্য।